ক্রেডিট কার্ড ব্যবহারে যা খেয়াল রাখা জরুরি। বর্তমান যুগে মানুষের জীবনে ক্রেডিট কার্ড অত্যন্ত প্রয়োজনীয় একটি অনুষঙ্গ। এটি কেবল অর্থ আদান প্রদানের মাধ্যম নয়, বরং সুবিধাজনক ও নিরাপদ লেনদেনের মাধ্যমও বটে। ক্রেডিট কার্ডের মাধ্যমে দেশ বিদেশে সহজে কেনাকাটা থেকে শুরু করে হোটেল বুকিং, বাস, ট্রেন, বিমানের টিকিট কাটা সম্ভব। তাই প্রতিনিয়ত বাড়ছে ক্রেডিট কার্ড ব্যবহারকারীর সংখ্যা। তবে যারা ক্রেডিট কার্ড ব্যবহার করছেন তাদের বেশ কিছু বিষয়ে খেয়াল রাখা জরুরি। খরচের সীমা মেনে চলা। ক্রেডিট কার্ড ব্যবহার করার সময় যে কোনো ধরনের খরচ সম্পর্কে সচেতন থাকুন, সীমা মেনে চলুন। লাগামহীন খরচের কারণে পরবর্তী সময় বিশাল ঋণের বোঝা ঘাড়ে পড়তে পারে। বিল পরিশোধের নিয়ম। অবশ্যই মাসের নির্দিষ্ট তারিখে বিল পরিশোধ করুন, অন্যথায় অতিরিক্ত সুদ ও চার্জের কবলে পড়তে হতে পারে। সুদের হার বুঝে নেওয়া। প্রতিটি ক্রেডিট কার্ডের সুদের হার আলাদা, তাই সুদের হার সম্পর্কে বিস্তারিত জানুন ও বুঝে ব্যবহার করুন। ফি ও চার্জ সম্পর্কে সচেতন থাকা। ক্রেডিট কার্ডে বিভিন্ন ধরনের ফি ও চার্জ থাকতে পারে, যেমন বার্ষিক ফি, বিল পরিশোধে বিলম্বের ফি ইত্যাদি। এসব ফি সম্পর্কে সচেতন থাকুন এবং যথাসময়ে পরিশোধ করুন। ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখা। ক্রেডিট কার্ড ব্যবহার করলে এই ব্যাপারে নিয়ে সচেতন থাকা জরুরি। ক্রেডিট কার্ডের নম্বর কিংবা এ সংক্রান্ত কোনো তথ্য কাউকে শেয়ার করা থেকে সবসময় বিরত থাকুন। ব্যাংকের অনুমোদিত কোনো ব্যক্তি ছাড়া এ ধরনের তথ্য কাউকে দেওয়া যাবে না। ক্রেডিট কার্ডের যত সুবিধা। ক্রেডিট কার্ড ব্যবহারের অন্যতম প্রধান সুবিধা হলো এর সাহায্যে দ্রুত লেনদেন করা যায়। এমনকি হাতে টাকা না থাকলেও কোনো কিছু কিনতে মন চাইলে ঝামেলা ছাড়া সহজেই তা কেনা যায় এবং পরে পণ্যটির মূল্য পরিশোধ করে দেওয়া যায়। এছাড়া এতে নগদ অর্থের পাশাপাশি অনলাইন বা অফলাইনে বিভিন্ন ক্ষেত্রে সুরক্ষিত লেনদেনের সুযোগ রয়েছে। সেই সঙ্গে যখন বড় অঙ্কের কোনো কেনাকাটা বা দেশ বিদেশে ভ্রমণ করা হয়, তখন সঙ্গে ক্রেডিট কার্ড থাকলে একসঙ্গে অনেক টাকা হাতে না রেখেও সহজে একাধিক সেবা পাওয়া সম্ভব। ক্রেডিট কার্ডের ধরন। বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর নানা ধরনের ক্রেডিট কার্ড রয়েছে। সাধারণত সিলভার, গোল্ড এবং প্লাটিনাম ক্রেডিট কার্ডগুলো বেশ জনপ্রিয়। এসব কার্ডের এক একটিতে এক এক সুবিধা এবং ফিচার থাকে, যা নিজের পছন্দ ও প্রয়োজন অনুযায়ী বাছাই করা যায়। ভ্রমণ পিপাসুদের জন্য ভরসা ক্রেডিট কার্ড। বিদেশে ভ্রমণের সময় ক্রেডিট কার্ড ব্যবহারের সবচেয়ে বেশি সুবিধা পাওয়া যায়। বিদেশে এটি নিরাপদ ও ঝামেলাহীন লেনদেনের একটি সহজ মাধ্যম। ক্রেডিট কার্ড ব্যবহারে স্থানীয় মুদ্রায় লেনদেন করা সহজ হয় এবং একাধিক সুবিধাও পাওয়া যায়, যেমন ভ্রমণ বীমা, খরচের রিপোর্ট এবং বিশেষ ডিসকাউন্ট অফার। এছাড়া ক্রেডিট কার্ড দিয়ে হোটেল ও ট্রান্সপোর্ট বুকিং করা বর্তমানে সবচেয়ে সুবিধাজনক একটি পদ্ধতি হয়ে দাঁড়িয়েছে।